তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কিনো আগে না কমিলা

মোবাইলে কেমনে ফ্যাম দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা না আজকে যে আর তোমার নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা মা জানে তোৰা বৌ কি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই বন কুমি ব ৰ আৰু বৈন তই এখন এই কঠিন ফ্ৰেম এই তই ফ্ৰেম যে এখন কি কি ফেম বুলিলে সেইটো এতিয়া তই বিয় নোৱাৰি পোন্ধৰ বছৰ সোতৰ বছৰে বিয় হয়

তো তুমি আমাদের বয়স তুমি বলো যে ঘুরে লেবে ঘুরে দেয় শেষ করে দিবে এতে নাই চেহারা টক নাই চাকরি কেমনে চালাবে তোমার বাদ কেমন চালাবে তোমার বয়স হলো পনেরো বছর তুমি এটা হ্যাঁ বাবা যে কি কর্ম করবে বলো আমি তো কর্ম করতে রেন না কর্ম চুলও তো চুল কাটবে টাকা নাই তুমি এত বিয়ে করে যাবে ওই হ্যাঁ আচ্ছা যাচ্ছি না কোথায় সিলেট কোথায় যাচ্ছে সিলেট কোন জায়গায় যাবে তোমরা হ্যাঁ Perdón, sin tanto.